Hello guys, good morning. সকাল সকাল ছাদে চলে এসেছি এক্সারসাইজ করার জন্য। তো অনেকটা এক্সারসাইজ আমার হয়েই গেছে। তো ভাবলাম অনেকদিন থেকে ভিডিও শ্যুট করি না, আজকে একটু ব্লগ ভিডিও বানাবো। তো সকাল সকাল মাথায় তেলও দিয়ে নিয়েছি। তো সকালের ভিউটা দেখো। তো ছাদটা আমাদের একদম পরিষ্কার করা কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ। তো এখন বাজে সকাল 7টা, 6:30টায় আমি ছাদে এসেছি, এসে এক্সারসাইজ শুরু করেছি। তো আর কী কী এক্সারসাইজ করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সারাদিন কী কী করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, সকাল সকাল এটা 7:30টার ট্রেন যাচ্ছে, কিন্তু আজকে একটু আগেই যাচ্ছে, এখনও 7:30 বাজেনি, 6 মিনিট বাকি আছে। এই ট্রেনটাই আবার ঠিক 9টার সময় ব্যাক করবে, যেটা নাকি আগমনী ধুবড়ি যাবে। আর এখানে পাঁঠার মাংস ধুয়ে রেখেছি, এখন রসুন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এখানে আমি মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি, আর এই পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি। আলুটা ভালো করে ভেজে নেব। মাংসর মশলাও আমার রেডি। এখন আবার কিছু বাসন এখানে জমে গেছে, এখানে কুকুরের ভাত রেডি করছি। তো ঝটপট করে নিই। তো আমি এখন এখানে মাটনের জন্য এই মশলাটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। কেন তুই টাফ আর সব কিছুই ইজি, বুঝছিস? তো পার্লার এখানে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখানে হাজবেন্ড সামনের ডোরটা পরিষ্কার করছে।
তো এখন যাব ঘরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.